দেখো, আমরা আজ তোমাদের সামনে একটা ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের অঙ্ক নিয়ে হাজির হয়েছি। ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের এই অঙ্কটা অনেকেই অনুরোধ করছে, স্যার এটা একটু বুঝিয়ে দেন। অবশ্যই আমরা তোমাদের এখন ডোমেন এবং রেঞ্জ আমরা সুন্দর করে বোঝানোর জন্য একটা দেখো সমস্যা আমি এখানে তুলেছি। সমস্যাটিতে আর এর যে শর্তটা আছে সেটা হচ্ছে x minus y plus 2 সমান 0 এবং এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্ট এ, এবং যেখানে দেখো এ সমান দেওয়া হয়েছে -3 -2 -1 0 1। এখন দেখো দেওয়া আছে যে প্রথমে আমার এর যে মানটা সেটা আমাদেরকে অবশ্যই তুলে নিতে হবে। তারপরে এই আর এর মধ্যে ফাংশন আর এর মধ্যে দেখো প্রথমে একটা শর্ত দেওয়া আছে, সেই শর্তটা আমি আর এ বর্ণিত শর্ত বলে এই শর্তটা আমি এখানে তুলে নেব, প্লাস 2 সমান 0। এখন যেহেতু আমি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করব, তাই আমার ওয়াইটাকে আমি সমান সমান ওই পাশে নেবো যাতে ওয়াই এর আগে আমার কোনো নেগেটিভ চিহ্ন না থাকে। তাহলে দেখো এক্স প্লাস 2 সমান ওয়াইটা যদি আমি ওই পাশে নিই তাহলে প্লাস ওয়াই হবে। এখন দেখো অতএব ওয়াই সমান আমি লিখতে পারি কি পক্ষান্তর করে এক্স প্লাস 2। এখন দেখো এক্স এর বিভিন্ন মানের জন্য এক্স এর মানগুলা কোনগুলা, এর মধ্যে যেগুলো থাকবে, যেহেতু এক্স এলিমেন্ট এ তাই এর যে মানগুলা এইগুলাই হবে কার মান, এক্স এর মান। অতএব আমি লিখেছি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় একটা ছক করবো। ছকটা দেখো এখানে এক্স এর মানগুলা কোনগুলো হবে, এর মধ্যে যে মানগুলো আছে অর্থাৎ -3 -2 -1 0 1। এখন এই মানগুলোর জন্য অবশ্যই আমাদের এখানে বসায় ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো আমি যদি এখানে ওয়াই এর মান -3 দিই তাহলে 2 থেকে যদি -3 যদি আমি বিয়োগ করি অবশ্যই -1 হবে। আবার দেখো এখানে যদি আমি -2 বসাই, -2 আর +2 কি হবে, 0 হবে। আবার এখানে যদি আমি 1 বসাই, এখানে -1 বসাই তাহলে 2 থেকে যদি -1টা যদি বিয়োগ করি 1 হবে। আবার এখানে যদি আমি 0 বসাই, 0 আর 2 যোগ করলে অবশ্যই 2 হবে। এখানে 1 বসালে 1 আর 2 যোগ করলে 3 হবে। এখন দেখো যে আমি ওয়াই এর যে মানগুলা পেলাম এই মানগুলা এর মানের মধ্যে আছে কিনা। কেন আমাকে এ দেখতে হবে এর মানের মধ্যে, কারণ আমাকে এখানে বলেছে ওয়াই এলিমেন্ট এ, অবশ্যই দেখতে হবে যে এর মানের মধ্যে ওয়াই এর যে মানগুলা আমি বের করছি সেগুলো আছে কিনা। এখানে দেখো -1 এর মধ্যে -1 আছে, 0 0 এর মধ্যে আছে, 1 1 এর মধ্যে আছে, কিন্তু এখানে দেখো 2 এবং 3, এই +2 এবং +3 এই দুইটার মান দেখো এর মধ্যে নেই। তাহলে আমার যেহেতু এর মধ্যে নেই তাহলে আমি কি লিখবো, 2 এবং 3 not element এ। তার মানে এই 2 এবং 3 আমার এর মানের মধ্যে নেই, এর যে মানগুলো তার মধ্যে নেই। সেজন্য আমরা এখানে দেখেছি কি যে লিখে দিয়েছি কি not element এ। সুতরাং এই যে দুইটা, এই দুইটা ক্রমজোড় আমার আর এর মধ্যে থাকবে না। এখানে ক্রমজোড়টা কি? 0 এবং 2 এবং 1 এবং 3, এই দুইটা ক্রমজোড় তার মধ্যে থাকবে না, আর এর মধ্যে থাকবে। তাহলে আর সমান কি হবে? এই দুইটা ক্রমজোড় বাদ দিলে দেখো বাকি যে তিনটা ক্রমজোড় থাকে, এই তিনটা ক্রমজোড়ের মানে হবে আর এর মানে। আর সমান আমি লিখেছি কি? -1, -3, -1 প্রথম ক্রমজোড়, দ্বিতীয় ক্রমজোড় -2, 0, তৃতীয় ক্রমজোড় -1, 1। এই তিনটা ক্রমজোড় আর এর মান হবে। তাহলে আমরা জানি একটা ক্রমজোড়ের প্রথম যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো নিয়ে ডোমেন নির্ণয় করতে হয় এবং দ্বিতীয় উপাদানগুলো নিয়ে রেঞ্জ নির্ণয় করতে হয়। এখন দেখো ডোমেন আর সমান কত? ডোমেন আর সমান প্রথম উপাদান এখানে কত? -3 -3, এই ক্রমজোড়ের -2 -2 প্রথম উপাদান, তৃতীয় ক্রমজোড়ের -1, এটা প্রথম উপাদান, তাই -1 লেখলাম। তাহলে ডোমেন আর সমান কি হবে? এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলা -3 -2 -1, সেই উপাদানগুলো এনেছি। এবং রেঞ্জ কি হবে? এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো হবে। তাহলে দ্বিতীয় উপাদান এখানে কত আছে? -1, 0 এবং 1। দেখ এইভাবে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। পরবর্তীতে আমরা ডোমেন এবং রেঞ্জের আরো বেশ কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো, তোমরা আমাদের সাথে থাকবে। অবশ্যই ডোমেন এবং রেঞ্জ তোমাদের কাছে অনেক সহজ হবে এবং পানির মতন তোমরা সহজেই সমাধান করতে পারবে।